আবারও চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা মেলায় প্রবেশ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন মেলা জমে গিয়েছে। মেলার পুরো ভিডিওটা তুলে ধরার চেষ্টা করব তোমাদের সামনে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রতি বছরই এরকম সময় এই মেলাটি হয়। এই মেলাতে আমরা অনেক ধরনের জিনিস দেখতে পাই ও অনেক কিছু কেনাকাটাও করতে পারি। এখানে মাছ মাংস ধরে সব কিছু এখানে পাওয়া যায়। ভিডিও করার সময় ভাই সামনে চলে এসেছিল। মেলাটা ঘুরে ঘুরে এখন আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। এখন দেখাবো আরেকটি মেলা আপনাদের সবাইকে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন রাস্তায় আছি, পৌঁছে গেলাম। এখন এখানকার পুরো মেলাটা ঘুরে আপনাদেরকে দেখাবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর নিচে লাইক বোতামটি ক্লিক করে দেবেন। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকন বোতামটি ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও যখন আপলোড করব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। আর এটা কি করছেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এভাবে কেটে কেটে দেখলে তাহলে অনেক সিন মিস করে ফেলবেন। এই যে আপনাকে বলছি, ভিডিও দেখতে দেখতে তো আপনি লাইক বোতামটা ক্লিক করতে ভুলে গেছেন। নিচে লাইক বোতামটা ক্লিক করে দিন। তো ছোটোবেলা থেকে এটাই শুনে যাচ্ছি যে স্নানের মেলার দিন নাকি এখানে নদীতে স্নান করলে অনেক পুণ্য হয়, তাই এখানে অনেকেই আসে ও এখানে স্নান করে। আবার অনেকে গয়া কাশী বৃন্দাবন যেতে পারে না, তাই স্নানের মেলার দিন গ্রামের যেখানে মেলা হয় ওইখানে এসে স্নান করে ও পিণ্ডদান করে।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও ভিডিওটা শেয়ার করে দেবেন ভালো লাগলে। আপনাদের প্রত্যেকটা কমেন্টে আমাকে এরকম আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহিত করে দেবে ও এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো শুধু আপনাদের জন্য। তো এখন নিয়ে যাব আপনাদেরকে যেখানে শাক সবজি ও মাছ মাংস সব কিছু এখানে বিক্রি হয়, ওই জায়গাটা আপনাদেরকে এখন দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন। তো আপনাদের এখানে এই মেলাটিকে কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো পুরো ভিডিওটা ভালো করে করতে পারিনি, যতটুকু পেরেছি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে দিয়ে যাবেন যে ভিডিওটি কেমন লেগেছে আপনাদের। আর মন্দির আপনাদেরকে দর্শন করাতে পারলাম না, কারণ এখানে অনেকটাই ভিড় ছিল, তার জন্য ভিতরে প্রবেশ করতে পারিনি। পুরো ভিডিওটা এইভাবে দেখার জন্য ও আমাদের পাশে থাকার জন্য আপনাকে ও আপনার পরিবারকে সকলকে অনেক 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 ধন্যবাদ ও প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। এভাবেই সবসময় পাশে থাকুন ও ভিডিওগুলো দেখতে থাকুন নতুন নতুন ভিডিও পেতে।